এই সুন্দরী, তুমি কেমন আছো?
ভালো,
ভালো? সত্যি কি ভালো নাকি মনে মনে ভালো?
মনে মনে ভালো।
এখানে দাঁড়া দাঁড়ায় কি ভাবতেছো?
ভাবতেছি যে কি করা যায়,
একটু আমার দিকে তাকায় বলো, কি ভাবতেছো?
ভাবতেছি যে আজকের ওয়েদারটা যদি ভালো হয় অনেক ভালো হবে।
কি ভালো হবে?
এই যে কালকে ওয়েদারটা অনেক খারাপ ছিল, কাজ করতে পারলাম না।
ওহো আচ্ছা, কি কাজ করো তুমি?
আমি মোটামুটি সব কাজ করি,
হ্যাঁ, মানে সব কাজ বলতে কি কাজ, মানে কি?
মানে হচ্ছে নাটকে, শর্ট ফিল্মে, পরে হচ্ছে সিনেমাতে বা মিউজিকে।
হ্যাঁ, ও আচ্ছা, তুমি লাইকা।
হ্যাঁ, আমি লাইকা।
ও আচ্ছা, তুমি লাইকা। আমি তো ভাবছিলাম তুমি পাশের বাসার কাজের মহিলা। সো
আমার কি দেখতে এমন মনে হচ্ছে?
হ্যাঁ, ওইরকমই আর কি লাগতেছে। বিশেষ করে এই যে শাড়িটা পরছো না, পুরাই হচ্ছে কাজের মহিলাদের মতো লাগতেছে আর কি।
হুম,
তো তো কি করা হয় তাইলে হচ্ছে কি ওই যে মানে
বুঝছি। মানুষের বাড়ি হচ্ছে ঘর মোছার ঝাড়ু দেওয়া হয়।
এগুলা করা হয়।
হ্যাঁ,
পেমেন্ট কেমন পাওয়া যায়?
দেয়, যদি মালিকের সাথে <clears throat> মানে একটু ঘুরতে যায় তাহলে একটু বেশি দেয়।
তাই? ও, তো যা হয় মাঝে মাঝে না?
মাঝে মাঝে।
মাঝে মাঝে, সব সময় না?
সব সময় হয় না, কারণ বাসা বাড়ির কাজ তো, বুঝতে হবে।
ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে কি কি ধরো অনেকেরই কিন্তু বাসা বাড়িতে একটা কাজের জন্য একটা সুন্দর একটা স্মার্ট একটা মেয়ে দরকার পড়ে, ঠিক আছে? তো তোমাকে যদি কেউ নিতে চায় আর কি, তো কিভাবে নিবে, কিভাবে নিবে?
100% আমাকে নিতে হলে হচ্ছে ভিডিওতে কমেন্ট করতে হবে, ভিডিওকে শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে, সরি শেয়ার করতে হবে।
হ্যাঁ, কি করতে হবে? শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে, তারপর?
হ্যাঁ, তাহলে আমাকে পাবে।
তাই শেয়ার করলে তোমাকে পাবে। আচ্ছা, আপনারা একটু দেখেন তো, একটু শেয়ার করেন তো, শেয়ার করে দেখেন তো ওরা পাওয়া যায় কিনা। তোমার নামটা তো বললা না।
আমার নাম জোলেখা, কাজের বেটি জোলেখা।
হ্যাঁ, জুলেখা। ও আচ্ছা, কাজের বেটি জুলেখা। তোমার হাতে এটা কি? তোমার কাপড়ের কালারের সাথে মিলে গেছে, কি জিনিসটা?
এটা এটা আমার জীবন, এটা আমার মরণ।
হ্যাঁ, মানে জিনিসটা কি?
জিনিসটা যাই হোক, এটা আমার প্রয়োজনীয় একটা জিনিস।
মানে সেটাই তো, কি বলা যায় না?
না, এটা বলা যাবে না,
কেন?
এটা বলা যাবে না, এটা পার্সোনাল জিনিস কি কেউ বলে?
মানে জিনিসটা কি আগে সেটা তো জানবো আমরা।
এটা আমার খাবার জন্য।
বুঝলাম তো খাবার জন্য কি, এটা কেমনে খায় দেখি, একটু খাও তো।
না, এটা কেমনে খাই যে এভাবে নিয়ে
হ্যাঁ একটু দেখি। ও তুমি তো খাইলা নাকি এমনি মুখে দিয়ে রাখলা?
আমি খাইলাম।
এটা খাইলে কেমন হয়? মানে এটা কি ওই যে মানে ওই ইয়া পানি, লাল পানি না?
না, লাল পানি না, দুষ্টু পানি।
তাহলে দুষ্টু পানি, দুষ্টু পানি।
হ্যাঁ, এটা দুষ্টু পানি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তো দুষ্টু পানি খাও কেন? কিছু বলে থাকার জন্য?
এটা খাইলে আমার মাথা ঠিক থাকে।
না, অনেকে তো খায় অনেক কিছু ভুলে থাকার জন্য, কষ্ট ভুলে থাকার জন্য।
আমার কোনো কষ্ট নাই, আর ভুলে থাকার মতন কোনো কিছু নাই, কারণ এটা না, আমার কোনো কষ্ট নেই।
কোনো কষ্টই নেই। ও আচ্ছা আচ্ছা।
একটাই কষ্ট, বয়ফ্রেন্ড টিকে না।
হুম, কেন?
জানি না।
মানে তুমি কি বয়ফ্রেন্ডকে মানে সন্তুষ্ট রাখতে পারো না?
ওরকম কিছু না, বয়ফ্রেন্ড
সন্তুষ্ট রাখা বলতে তুমি কি বলছো গো? আমি ভাবছি বলছি যে হচ্ছে মানে বয়ফ্রেন্ডের কথাবার্তা শোনো না।
ওরকম কিছু একটা না, তাও হচ্ছে আমি যদি কোথাও ঘুরতে যাই, একটা বয়ফ্রেন্ডকে নিয়ে গেলে আরেকটার সাথে দেখা হয়ে যায়, তখনই ব্রেকআপ।
হ্যাঁ, ও অনেকগুলো বয়ফ্রেন্ড তোমার না?
অনেকগুলা, বেশি না, 4-5টা।
একটু পরপর কাজ এমন এমন করতেছে, গলায় কি সমস্যা আছে কোনো?
না
না গলগণ্ড রোগ আছে কোনটা তাইলে?
না না না, আমার কিচ্ছু নাই, এটা খাইলে আমার সব ঠিক হয়।
ও আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগলো। তো ওকে যদি কেউ বিয়ে করতে চান বাম্পার অফারে বিয়ে করতে পারবেন। কাবিন কত লাগবে
বেশি না, 10-12 লাখ হলেই হবে।
একটু কমায় বলো, এত এত অ্যামাউন্টটা তো সবার থাকে না, তাই না?
একটু কমায় বলতে হবে। আচ্ছা 15 লাখ।
মানে 10 লাখ থেকে 15 লাখ কম,
ও বেশি হয়ে গেল না?
কি মনে হয়?
কত?
কত
20 লাখ হলেই হবে, আর বেশি না।
বুঝছি, বাজেট খালি বাড়তেছে। 20 লাখ টাকা দিয়ে তোমার মতো একটা বোঝারে কোন দুঃখে নিবো গারে?
আমি বোঝা?
তো
এটা যদি কেউ মনে করে তাহলে কারোর বিয়ে করতেই হবে না।
ঠিক আছে। তো গ্যাস চাইছিলাম যে আপনাদের জন্য একটা মেয়ে পটায় দিব, কিন্তু সম্ভব হলো না। এই মেয়ের যে তেজ, চলবো না জায়গা।
এই মিয়া, আমি কি কইছি আমার তেজ আছে?
কিছু না, আপনি কিছু নেই জানগা।